আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন বন্ধুরা, আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। আপনাদের দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটার দৃশ্য। এখানে এই যে কিছুদিন পূর্বে এখান থেকে ঘাস কাটা হয়েছে, সেখান থেকে আবার নতুন করে আপনার ঘাস হচ্ছে। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যতবার ঘাসটা কাটবেন ততবারই আবার ঘাসটা পরিপূর্ণতায় পৌঁছাবে, আবার ততবারই আপনি ফলন পাবেন। এরকম করে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত একটা কাটিং রোপণ করি আপনি অনায়াসে ফলন পাবেন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করে আজকে অধিকাংশ খামারিরাই ভালো প্রফিট মুনাফা লাভ করছে, কারণ বর্তমান প্রেক্ষাপটে দানাদার খাদ্যের দাম অনেক বেশি হওয়ায় অনেক খামারিরা প্রাকৃতিক খাবার যেমন কাঁচা ঘাস শতভাগ যোগান দিয়ে আজকে গবাদি পশু পালনের তাদের খুবই সহায়তা করছে। তার মাঝে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অন্যতম একটি ভূমিকা পালন করে আছে, কারণ এই ঘাসটা আপনার সরাসরি কেটে গবাদি পশুর সামনে দিলে সমূলে খেয়ে ফেলে, কোনো রকম মেশিনের প্রয়োজন হয় না, শুধু কেটে গবাদি পশুর সামনে রাখবেন, সমূলে খেয়ে ফেলবে। আর এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, নরম রসালো স্বাদযুক্ত মিষ্টি স্বাদ রয়েছে ঘাসটাতে, সেই শোভাতে আরও বেশি পছন্দ করে থাকে গবাদি পশু। বন্ধুরা, এই ইন্দোনেশিয়া থেকে আমদানি করা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বাংলাদেশের চৌষট্টি জেলার খামারিরাই বর্তমানে আমি মনে করি চাষ করছে, কারণ আমরা বিভিন্ন এরিয়াতে এই ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং সেল দিয়েছি এবং আজ অব্দি দিতেছি। নতুন নতুন উদ্যোক্তারা এই ঘাস চাষ করে তারা গবাদি পশু পালনের স্বপ্ন দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি বাংলাদেশে দুই তিনটা ঘাস রয়েছে নাম্বার ওয়ানের ভিতরে, তার ভিতরে কিন্তু এই এই ঘাসটাও অন্যতম। আমি মনে করি সেকেন্ড পজিশন অবস্থান করেছে। যদিও আপনারা আপনাদের পছন্দের একটা পজিশন থাকতে পারে, তারপরে আমি এটার সেকেন্ড পজিশন ধরে নিয়েছি। আমার কাছ থেকে এটা ফার্স্ট পজিশনে আছে, কারণ এটা সবচাইতে বেশি একটা ঝাড়ে ফলন পাওয়া যায় এবং যে কোনো মাটিতেই পারফেক্ট ফলে। ড্রেজিং করা বালির ভিতরে এই ঘাসটা সুন্দর ফলন পাওয়া যায়। আপনি যে কোনো অনুকূল প্রতিকূল পরিবেশে এই ঘাসটার ভালো ফলন পাবেন। যারা নতুন উদ্যোক্তা খামার প্রতিষ্ঠা করার আগ্রহ রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনার খামারে অতি দ্রুত অ্যাড করুন। আর এখন স্বল্প মূল্যে, একেবারে স্বল্প মূল্যে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালের সেরা কাটিং বর্তমানে, এবছর আর এরকম কাটিং হবে না এই কাটিংটা শেষ হলে। যদি আপনি এরকম শতভাগ পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।